সবাইকে welcome জানাচ্ছি আমার শ্বশুরবাড়ি থেকে আর একটা ব্লগে। এখন সকাল 10টা বাজে, আমি উঠেছি। আর আমার ননদের খুব সুন্দর বাগান। আমি যেহেতু বাগান করতে পছন্দ করি, আর এই কারণেই ভাবলাম বাগানের একটা ব্লগ করে রাখি, এটা আমার স্মৃতিতে থাকবে, আপনারাও এনজয় করুন। আপনাদেরকে বাগানটা সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবো কি কি গাছ লাগিয়েছে। সো let's go, আমরা বাগানটা ঘুরে দেখি। এখানে ডাটা গাছ লাগিয়েছে, মাত্র হয়েছে ছোট ছোট ডাটা। আর এই গাছগুলি নাকি বেশ বড় হয়, মিষ্টি ডাটা। আর এই সাইডে বেগুন গাছ, টমেটো গাছ, লাউ গাছ, আরও অনেক কিছু গাছ। কিছু কিছু বিচি বেলজিয়াম থেকে আমার শাশুড়ি নিয়ে এসেছিল, আর সেই বিচিগুলি থেকে গাছ বেরিয়েছে, ফল এসেছে। আমার ননদের খুশির তো সীমা নেই, আমারও দেখে খুব ভালো লাগছে। আম্মুর সঙ্গে তুমি হেল্প করো আম্মুকে বাগানে?
মাঝে মাঝে।
মাঝে মাঝে
স্প্রে করতে হলে তখন।
স্প্রে করা লাগে যখন, তখন তুমি করো। তোমার আম্মুর তো অনেক সুন্দর গাছ হয়েছে। বাগান আমিও করতে অনেক পছন্দ করি। আমার শাশুড়ি যখন গিয়েছিল কিছু সবজির বিচি নিয়ে এসেছিল আমার ওখান থেকে। এখানে এই যে কলসি লাউ কাজলের হয়েছে, এই লাউ গাছ আমার ওখান থেকে বিচি নিয়ে এসেছিল। এখানে আর একটা, আর এই লাউটার বৈশিষ্ট্যই হলো অনেক লাউ হয়। এখানে আর একটা, এই সাইডে প্রচুর লাউ আসছে। এই যে আর একটা লাউ গাছ, সরি লাউ। আর এই যে ফুলকপি চলে আসছে, দেশি ফুলকপি। আর এখানে স্ট্রবেরি চারা দিয়েছে ও গাছের জন্য। প্রচুর মরিচ গাছ এখানে। আর লম্বা দেশি বেগুন, অনেক বেগুন হয়েছে ওর গাছে। এই সাইডেও বেগুন, এখানেও বেগুন। আর এইগুলি হলো ওলকপি। আমি কালকে ওলকপি খেয়েছি, খুব মজা, শোল মাছ দিয়ে। শোল মাছ আমার অনেক পছন্দ, ফ্রেশ ওলকপি। আর ওই সাইডে ও ধনিয়া পাতা দিয়েছে, কর্নারে দেখো বাবা, ওর এই যে ফ্রেশ ধনিয়া পাতা, এই ধনিয়া পাতা দিয়ে ওলকপি রান্না করেছিল শোল মাছ দিয়ে, মজা লেগেছে, খুব মজা। আর এইটা মনে হয় বোম্বাই মরিচের চারা, পাতা মরিচ দেখে।
বোম্বাই মরিচ দেওয়া হয় না।
এটা কি চারা?
ওটা তো বুলেট মরিচ না কি একটা ছিল ওটা।
ও আচ্ছা, বুলেট মরিচ। এটা কি বড় বড় হয় না ছোট ছোট?
বড় বড় মনে হয়, এখনো হয়নি, দেখতে দেখতে হবে।
আর এখানেও অনেক গাছ। এইখানে ধরো বাবা, দেশি পালং শাক, লাল শাক, ঘি কাঞ্চন শাক, অনেক শাক। আর এইগুলি সব চেরি টমেটো গাছ, অনেক অনেক চেরি টমেটো গাছ। এই সাইডে আরো বেশি হয়েছে। এখানে চেরি টমেটো হয়েছে অনেক। এই সাইডে সব মরিচ গাছ লাগিয়ে দিয়েছে। আমার আম্মুর এই যে দেশি লাউ গাছ, এটাও তো অনেক সুন্দর লাউ আসা শুরু করেছে। এখানে একটা লাউ, এই যে দেশি লাউ। এখানে কুমড়ো গাছ দিয়েছে, পুঁই শাকও দিছিল আম্মু না? এই যে পুঁই শাক গাছ, ফুল চলে আসছে পুঁই শাকের, পুঁই শাকের ফুলটাও মজা লাগে।
হুম।
এখানে এই যে বেগুন হয়েছে, গোল বেগুন, এটা তো খুব মজা। দেশের সব কিছু মানেই হলো অনেক মজা। আর এখানেও বেগুন গাছে বেগুন আসছে। খুলনাবাসী, আমাদের খুলনার সব থেকে পপুলার এখন সারা বিশ্বে চুইঝাল সবাই চেনে। মাংসের মধ্যে চুইঝাল না থাকলে খেতে ভালো লাগে না। আর সেই চুইঝাল গাছ হলো এখানে, এইটা হলো গোড়াটা, এখানে হচ্ছে চুইঝাল গাছটা। এখান থেকে বড় হয়ে সম্পূর্ণ গাছ হয়ে যাবে। আর এইগুলি যখন মোটা হয় তখন কেটেই হলো খেতে হয়। আর এই চুইঝাল দিলে যে মাংসের টেস্ট 3 গুণ বেড়ে যায়, যারা চুইঝাল খেয়েছে তারা অনেকেই জানে। আর চুইঝালের পাতাগুলি দেখতে কিছুটা পান পাতার মতো, তবে খুবই মজা। আর আমার শ্বশুরবাড়ি এখানে একটা কুল গাছ হয়েছে, তবে কুল মাত্র আসা শুরু করেছে এই সাইডে, কুলগুলি বড় হয়নি। আমি আর 1 মাস পরে আসলেই কুল খেতে পারতাম, মাত্র আসা শুরু হয়েছে এই কুলগুলি। যখন বিয়ে হয়েছিল ঠিক এই জায়গাটায় বড় একটা কুল গাছ ছিল, গাছটা মারা গেছে, আর এই কারণে নতুন আর একটা কুল গাছ। আর এই সাইডে এই যে কমলা গাছ, একটা কমলা চলে আসছে এখানে। অনেক কমলা হয় বাবা গাছে, নাকি এটাই প্রথম?
হ্যাঁ, আগেও কয়েকটা হয়েছিল আর এই একটা আছে।
আচ্ছা, এই একটা আছে। আর এই সাইডে মেহেন্দি গাছ। মেহেন্দি পাতা পাওয়া কিন্তু আমাদের বাংলাদেশে খুবই রেয়ার, জায়গা কম। আর আমার শ্বশুরবাড়ির এরিয়াটা বেশ বড়, এই কারণে ওরা অনেক গাছ লাগানোর সুযোগ পেয়েছে। এই মেহেন্দি পাতা মাথায় দেওয়ার জন্য, নখে দেওয়ার জন্য, আমরা তো ছোটবেলায় হাত সাজাতাম, এই পাতা বেটে তারপরে হাত সাজাতাম। আর এই সাইডে আম গাছ, আম গাছ। আর এই কচু পাতা, মানে এই ডগাগুলি, কচুর এই ডগাগুলি বেটে নারকেলের দুধ দিয়ে রান্না করলে, নারকেলের দুধ চিংড়ি মাছ দিয়ে রান্না করলে সেরকম মজা লাগে। আর এখানে
লাউ গাছ।
করলা গাছ, এই যে করলা চলে আসছে দেখো।
ফুল আছে ওই যে, ওই একটা আছে।
না না, এটা হবে উচ্ছে। হ্যাঁ, এগুলি হবে। আর এখানেও আর একটা লাউ গাছও উঠিয়ে দিয়েছে, সুন্দর লাউ গাছ। নারকেল গাছ, নারকেল গাছে এবার নারকেল এভাবে নেই। এই সাইডে আসো তো বাবা, এখানে আসো। এখানে একটা কদবেল গাছ, আরো 4-5 বছর লাগবে কদবেল হতে, কারণ কদবেল গাছগুলি যখন বেশি বড় হয় তখনই কদবেল হয়। আর এটা মৌসিম গাছ, সিমগুলি বড় বড় আর মিষ্টি মিষ্টি সিম, ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। সিজন শেষ তো, উপরে একটা আছে।
মৌসুম অনেক হয়েছিল,
আচ্ছা, অনেক হয়েছিল না?
আর এখন তো কেটে ফেলেছে।
এখন তো সিজন শেষ। হ্যাঁ, এখন তো সিজন শেষ। আর এই সাইডে সুপারি গাছ, আরো অনেক গাছ আছে এই সাইডে। হলো দুধ কচু, এই কচু রান্না করলে দুধের মতো ফ্লেভার আসে, আর কাটলে না দুধের মতো যে কষটা বের হয় সাদা সাদা, এইটা। আর এইটা সেই সাহেবি কচু, তাই না?
হুম।
এটা সাহেবি কচু, এটা নাকি খুব মিষ্টি মজা, কাটলে হলো গোলাপি কালারের হয়। আর এই জায়গাটা তো পেঁপে গাছ বড় হচ্ছে, মরিচ গাছ, নতুন একটা লেবু গাছ, লেবু গাছটা বেঁচে গেছে, নেক্সট ইয়ারে হয়তো লেবু হবে। এখানে কিছু মরিচ গাছ দিয়েছে। এটা হলো ডালিম গাছ, ডালিম হবে গাছে। গ্রাম থেকে আনা মিষ্টি কুমড়োর বিচি দিয়ে মিষ্টি কুমড়ো আসছে বাবা,
এই যে একটা,
দাঁড়াও দেখি আমি। হ্যাঁ, মিষ্টি কুমড়া একটা এসেছে। আর
আর একটা এখানে ছিল।
কোথায়? এখানে?
এই যে এটা অনেক বড় হয়েছে।
হ্যাঁ, এটা বড় হয়েছে বেশ মিষ্টি কুমড়ো।
আর আরেকটা ওখানে ছিল, ওটা হচ্ছে নষ্ট হয়ে গেছে। আর এখান থেকে আরেকটা বেরোচ্ছে।
আচ্ছা, আর একটা বেরোচ্ছে এখান থেকে। ওকে।